কোন কোন অবস্থায় তালাক দিলে তালাক কার্যকর হয়? একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক স্বামী তার স্ত্রীকে যে পদ্ধতিতে বা যে কোনো মুহূর্তে তালাক যদি দেয় তাহলে সেটা কার্যকর হবে। ফিকহি কিতাবের মধ্যে শুধু কয়েকটি সুরত রয়েছে যেগুলোর ক্ষেত্রে তালাক কার্যকর হয় না। তার মধ্য থেকে একটি হলো, কোনো স্বামী যদি ঘুমন্ত অবস্থায় তার স্ত্রীকে তালাক দেয়, স্বপ্নের মাধ্যমে অথবা ঘুমিয়ে রয়েছে অচেতন অবস্থায় যদি বলে উঠে যে তার স্ত্রীকে সে তালাক দিচ্ছে, তো এর মাধ্যমে ওই তালাক হবে না এবং বিবাহ বিচ্ছেদ হবে না। দুই নাম্বার হচ্ছে যদি পাগল হয়, স্বামী যদি পাগল হয়, পাগলের তালাকও কার্যকর হবে না। আর তিন নাম্বার হচ্ছে যদি ছোট অবস্থায় তথা নাবালেক ছেলে মেয়েদের মাঝে বিবাহ হয়ে থাকে, নাবালেক স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয় তাহলে তালাক কার্যকর হবে না। কারণ ইসলামী শরীয়ত শিশু, পাগল এবং ঘুমন্ত ব্যক্তিদের উপরে কোনো জিনিস চাপায় নাই এবং তাদের কার্যকলাপ সেগুলো স্বীকৃত নয় এবং সেগুলোর উপরে কোনো হুকুম আরোপিত হয় না। সুতরাং এই তিন সুরতে যদি কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দেয় তাহলে তালাক কার্যকর হবে না, বাকি যত সুরত আছে সেগুলোতে তালাক কার্যকর হবে। এমনকি কোনো স্বামী যদি নেশাগ্রস্ত অবস্থায়, মাতাল অবস্থায় যদি তালাক দেয় তাহলে ফুকাহায়ে কেরামদের মধ্যে এবং বিশেষ করে হানাফি মাযহাবের মধ্যে তার তালাকও কার্যকর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকটি বোঝার তৌফিক দান করুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মজনুন কি তালাক नहीं होती, অর্থাৎ যে পাগল তার তালাক হয় না। সওয়াল, मजनून की तलाक वाक़ होगी या नहीं? बय्यिनू तुअज्जिरू। अल जवाब मिन्हु सिद्क व सवाब। मजनून की तलाक वाक़ नहीं होती। क़ाला फिल अलाइया वहलु आकिल बालिग मुस्तैक़िज़ फ़िश शाम यक़ुलु अहली आकिल आखिर यतज़ बिज़ज़ौज अन सय्यिद अल अब्द वल सगीर बिल आकिल वला हुक्मन अनिल मजनून वल मातूफ आखिर। रद्दुल मुहतार जिल्द नंबर दो फ़क़त अल्लाह ताला आलम। তাহলে বোঝা গেল পাগল সেন্সলেসের তালাক দিলেও তা তালাক হবে না।